এই ড্রাম ড্রাম আজকে সেই একটা জিনিস রান্না করব, আমার খুব শখের এবং দীর্ঘ চার পাঁচ বছর পা লালন পালন করতেছিলাম। আমার নিজের বলতে দুটো ছেলে আছে আর নিজের এক বউ আছে, এই তিন গুণ তিনটা জিনিস আমার, আর তা সব অসহায় মানুষের। চলো আজকে আমার বাসা লই যাবো আপনাকে। লন ক্যামেরা নিয়ে এসো। এই যে বাবা এসো ক্যামেরা নিয়ে। আজকে রান্না করব আমার বাবা মাদের জন্য কবুতর, অনেক কবুতর। হয়
একজন বলেন।
ওই রাত্রে নামাবো ভাইয়া, আজকের আটকা থাক। বুঝলা
কালকা খাসি ইয়ার নামায়া খাসি লাগবে না,
তাদের কইলাম যে একশো আনার পরও প্রায়।
কমলি শাক,
টাইট আছে।
কবুতর কাটা শেষ। আজকে কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে, কারণ কবুতর গরম পানি দিয়ে চামড়া ছিল মানে পশম ফালানো খুব কঠিন কাজ। কোয়ালিটি খুব ভালো ছিল, একটা কবুতর আঘাতপ্রাপ্ত না, ফ্রেশ কবুতর। এই দেড়শো কবুতর কাইটা ছুইলা পরিষ্কার করে আগুনে পোড়াইয়া পশম পুইরা মানে অ্যারেঞ্জ করা কিন্তু খুব কঠিন। কত সুন্দর মাংস ভরা, এর এক পিস দিলে বা আমারও যথেষ্ট, কিন্তু আমরা দিব দুই পিস, মানে দুই পিস করে যেন ভাগে পাই সেই পরিমাণে কাটছি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিকের ব্যবস্থা। একটা মাপ দিতে ওই পালাটা নিয়ে এসো। হ্যাঁ।